জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji. আভূমি লুণ্ঠিত প্রণাম গ্রহণ করো। এখন আজ পঞ্চম পত্রটি পড়বার চেষ্টা করব, স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা। এই পত্রটি স্বামী সারদানন্দজি মহারাজ মেরি হেলকে লিখেছিলেন, যার অত্যন্ত প্রিয় ছিলেন স্বামীজির আর কি। এই পত্রটিতে স্বামীজির দেহত্যাগের সংবাদই দেওয়া আছে, যার মূলটা সান ফ্রান্সিসকোর আর্কাইভে রাখা আছে। এবার পঞ্চম পত্র, belur math, Howrah, 5ই আগস্ট 1902। প্রিয় মহাশয়া meri hel, আপনার 12ই জুলাইয়ের চিঠি আমাদের কাছে ঠিকভাবে পৌঁছেছে। আপনাকে দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় swami vivekanda গত 4ঠা জুলাই নির্বাণ লাভ করেছেন। গত 2 বছর ধরে তার শরীর বিশেষ ভালো যাচ্ছিল না, কিন্তু সম্প্রতি তিনি খুব ভালোই বোধ করছিলেন। কেউ আশা করেনি যে তিনি এত সত্বর আমাদের ছেড়ে চলে যাবেন, কিন্তু ভগবানের ইচ্ছে ছিল অন্যরূপ। স্বামীজির জীবন ছিল যেমন মহান ও গৌরবময়, তেমন ছিল তার মৃত্যু। তিনি নিজের ঘরে ধ্যানকালে দেহত্যাগ করেন। বিন্দু মাত্র বিনা যন্ত্রণায় তিনি সমাধিতে ডুবে গেলেন। ইদানিং তিনি অনুভব করেছিলেন যে তার কাজ শেষ হয়ে গেছে। তার গুরুর ভবিষ্যৎবাণী ছিল, ও যখন বুঝবে তার কাজ শেষ হয়ে গেছে, তখন সমাধিতে দেহত্যাগ করবে। এইভাবে এই গুরুবাক্যের প্রতিটি অক্ষর সত্যে পরিণত হলো। তিনি সজ্ঞানে স্বশক্তিতে দেহত্যাগ করেন। এমনকি সেই শেষ দিনেও swamiji চলাফেরা করেছেন, সাধুদের সঙ্গে কথাবার্তা বলেছেন, হাসি ঠাট্টা করেছেন, যুবক সাধুদের সংস্কৃত ব্যাকরণের ক্লাস নিয়েছেন, যোগ দর্শন নিয়ে আলোচনা করেছেন। তারপর গুরু ভাইদের সঙ্গে বিকেলে বেরিয়েছেন। কেবল একটা লক্ষণীয় বিষয় ছিল, ওদিন সকালে ঠাকুর ঘরে তিনি দীর্ঘ 3 ঘন্টা ধরে ধ্যান করেছিলেন এবং সন্ধ্যায় আবারও 1 ঘন্টা ধ্যান করেন। এই ধ্যান যোগে তিনি দেহত্যাগ করেন। ওই সন্ধ্যায় তিনি নিজের ঘরে একাকী ধ্যান করবার প্রাককালে সেবককে বললেন, যা যা ছিল ইহজগতে তার শেষ বাণী, wait and pray till I call. অপেক্ষা করো ও প্রার্থনা করো যতক্ষণ না ডাকি।
স্বামীজির কাছে আমরা আপনার অনেক সুখ্যাতি শুনেছি। আমরা জানি স্বামীজির দেহান্তে আপনি আমাদের মতো তার জন্য তীব্র বিরহ বেদনা অনুভব করেছেন। প্রার্থনা করি প্রভু আপনাকে এই দুঃখ শোক সহ্য করবার শক্তি সাহস দিন এবং অদূর ভবিষ্যতে স্বামীজির অনুপ্রেরণা আপনার জীবনের লক্ষ্য উপলব্ধির পথ সুগম করুক। আপনার বিশ্বস্ত সারদানন্দ ও Ramakrishna math এর পক্ষ থেকে স্বামী ব্রহ্মানন্দ ও অন্য সন্ন্যাসীবৃন্দ। এই চিঠিতে দেখতে পাচ্ছি স্বামী সারদানন্দজি Maharaj স্বামীজির দেহত্যাগের খবরটি meri হেলকে জানাচ্ছেন। meri hel ছিলেন স্বামীজির খুব প্রিয় পাত্রী, তাকে মৃত্যু সংবাদ দেওয়া হচ্ছে। সেখানেও এই স্বামীজির মৃত্যুর বর্ণনাতে বলা হচ্ছে, পরম শ্রদ্ধ মানে আমাদের ঠাকুর স্বামীজির গুরুদেব তিনি বলে গেছিলেন, যখন স্বামীজির কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন তার সমাধিতে দেহত্যাগ হবে। সত্যিই সেদিন swamiji সারাদিনে 4 ঘন্টা ধ্যান করেছিলেন, 3 ঘন্টা এক নাগাড়ে করেছিলেন, রাত্রে আরও 1 ঘন্টা করেছিলেন। ধ্যান যোগেই স্বামীজির মৃত্যু হয়েছে। কোনো কষ্ট নেই, কোনো চিৎকার নেই, কোনো অসুস্থতা নেই, কিছু নেই। সেদিন সকালে উনি বেরিয়েছেন, ব্রহ্মচারীদের ক্লাস নিয়েছেন, কিন্তু তার 2 বছর আগে থেকে ওনার শরীরটা কিছুটা খারাপ হয়েছিল। মৃত্যুর সময় সেসব তুচ্ছ, তার কাছে আর কিছু ছিল না। তিনি বুঝে গেছিলেন তার কাজ শেষ হয়ে গেছে, তার যাবার সময় হয়ে গেছে। তার লাস্ট কথাটা ছিল wait and pray till I call, অপেক্ষা করো, সময় হলে উনি ডাকবেন। এই কথা বলেই উনি তারপর স্থূল শরীর ছেড়ে চলে গেলেন। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।